স্টেশন সংলগ্ন রেলের কোয়ার্টার দখল করে দলীয় কার্যালয় তৈরির অভিযোগ বিজেপির বিরুদ্ধে। আইন কানুন মানে না বিজেপি। রাজ্যে ক্ষমতায় এলে সাধারণ মানুষের সম্পত্তি দখল করবে, কটাক্ষ তৃণমূলের।
এরা কোনো আইন কানুন এদের মানার ক্ষমতা নেই। এরা ক্ষমতায় আসলে কি করবে? সরকারি সম্পত্তি তো নেবেই, এ সাধারণ মানুষের সম্পত্তি যা পছন্দ মনে হবে এই সম্পত্তি আমার দরকার তাই নেবে।
দখল করা হয়নি, সংস্কার করে পার্টির কর্মসূচির জন্য ব্যবহার করা হচ্ছে, পাল্টা দাবি জেলা বিজেপির।
এটা সংস্কার করলাম, তাই তো ওখানে আমরা একটা পার্টির কার্য বা কর্মসূচি করব ওখানে, সেই হিসেবে ওই ঘরটাকে আমরা ব্যবহার করছি।
এতদিন কখনো সরকারি সম্পত্তি, আবার কখনো সাধারণ মানুষের জায়গা দখল করার অভিযোগ উঠত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এবার কেন্দ্রীয় সরকারের রেল দপ্তরে কোয়ার্টার দখল করে জেলা কার্যালয় চালানোর অভিযোগ কেন্দ্রের শাসক দল তথা রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়, উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার ঠাকুরনগর স্টেশন সংলগ্ন পূর্ব রেলের সরকারি কোয়ার্টার দখল করে বিজেপির জেলা কার্যালয় চালাচ্ছে বনগাঁর বিজেপির নেতারা। অভিযোগ, ঠাকুরনগর স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে বনগাঁ জোনের 7/CDP নম্বরের একটি কোয়ার্টার আছে। কিছুদিন ধরে স্থানীয়রা লক্ষ্য করে কোয়ার্টারের আশেপাশের এলাকা বিজেপির পতাকায় মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি কোয়ার্টারের সামনে ভারতীয় জনতা পার্টির বনগাঁ সাংগঠনিক জেলা কার্যালয় লেখা বোর্ড লাগানো হয়েছে। সেই সাইনবোর্ডে একদিকে যেমন নরেন্দ্র মোদী, অমিত শাহ ছবি আছে, তেমনই কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য ও বনগাঁ জেলা বিজেপির সভাপতি বিকাশ ঘোষের ছবি। আর এই ছবি সামনে আসার পরই সরকারি সম্পত্তি দখলের অভিযোগ তুলছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ, কেন্দ্রে ক্ষমতায় আছে বলে আইন না মেনে গায়ের জোরে কেন্দ্রীয় সরকারি সম্পত্তি দখল করছে বিজেপি। বনগাঁ জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস দাবি করেন, শুধুমাত্র কেন্দ্র সরকারের আছে বলে সরকারি সম্পত্তি দখল করে পার্টি অফিস তৈরি করছে। রাজ্য ক্ষমতায় এলে এরা সাধারণ মানুষের উপর বুলডোজার চালাবে।
যে সরকারি সম্পত্তি আমি বিজেপি করি বা সেন্ট্রালে ক্ষমতায় আছি বলে দখল করতে পারবো বা আমরা এটা গায়ের জোরে নিয়ে নেব, তো এরা যদি ক্ষমতা আসতে চাইছে, তা এরা ক্ষমতায় আসলে কি করবে? সরকারি সম্পত্তি তো নেবেই, এ সাধারণ মানুষের সম্পত্তি যা পছন্দ মনে হবে এই সম্পত্তি আমার দরকার তাই নেবে। কোনো আইন কানুন এদের মানার ক্ষমতা নেই, এরা হুমজিকালি চলে, শুধু সেন্ট্রালে ক্ষমতায় আছে বলে আজকে এই অবস্থা। আর রাজ্যে ক্ষমতায় আসলে এরা মানুষের উপরে কি বুলডোজার চালাবে, তাই এই ছোট্ট ঘটনা দিয়েই এরা প্রমাণ করে দিয়েছে।
যদিও এইসব অভিযোগ অস্বীকার করে বনগাঁ জেলা বিজেপির সভাপতি বিকাশ ঘোষ দাবি করেন, সরকারি কোয়ার্টার দখল করা হয়নি, এলাকাটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, যেখানে সবাই নোংরা ফেলতো, যে কারণে সাধারণ মানুষের অসুবিধা হতো। বিজেপির পক্ষ থেকে এলাকা সংস্কার করে দলীয় কর্মসূচির জন্য ব্যবহার করা হচ্ছে।
ওই জায়গাটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে। পড়ে থাকা অবস্থায় যেটা হয়, ওই বাজারের মানুষ, যেসব দোকানদাররা আছে, তারা ওখানে ময়লা, নোংরা আবর্জনা ওখানে ফেলে। ফেলে কি হচ্ছে, ওইটা একটা পচে দুর্গন্ধ হচ্ছে। না, দখল বলে না তো, ওইটা পার্টি অফিসের কার্যক্রম করা হচ্ছে, সংস্কার করা হয়েছে। ওখানে যেন ময়লা আবর্জনা না ফেলে, ওখানে মানুষের যেন অসুবিধা না হয়, ওইটা পচে একটা দুর্গন্ধ যেন না বেরোয়, তাহলে ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হচ্ছে এবং আমাদের পার্টির কিছু কর্মসূচি ওখানে করা হবে।
যদিও এই ব্যাপারে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি স্থানীয় ব্যবসায়ী।